হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Kakoli Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে 9:46 বাজে। তো মাথাটা না কেমন হচ্ছিলো, একটু তেল লাগালাম। আর এখনও দেখো বিছানায় বসে আছি আমি, কেন বৃষ্টি হচ্ছে চারিদিকে, আর ভালো লাগছে না। ওয়েদারটা এমন মানে মানে শুধু শুয়ে থাকি এরম মনে হচ্ছে। উঠেছি অনেকক্ষণে, তো ভিডিও পোস্ট করছিলাম, কিছু এডিট করছিলাম, তো এইসব করছিলাম। আর ছেলে দেখো উঠেছে, ও আজকে পড়তে যায়নি, কেন বললো আজকে যাবো না, ঘরেই পড়বো। আর কেন যায়নি আর একটা কারণ দেখো, তোমাদের ওখানে কাদের কাদের হয়েছে সেটা দেখাবে। দেখো আমাদের এইদিকে কি অবস্থা, ঘরের সামনে থেকে দেখো, এই পিছনে পুরো দীঘা সামনে চলে এসেছে। দেখো কত জল, পুরো রাস্তাটা জল। সারাদিন যদি বৃষ্টি হয় দুদিন তিন দিন ধরে, তা কি হবে? তো এই অবস্থা, তাই এই অবস্থায় কেউ বাইরে বেরোতে ইচ্ছাও করে না, আর কিছু করতেও ভালো লাগে না, শুধু ঘরের মধ্যে চুপ করে বসে আছি। তো ছেলে জানি না কি করে পরীক্ষা দিতে যাবে, কি হবে দেখা যাক কি হয়। তো দেখো এই অবস্থা। আর কাদের ওখানে এরকম বৃষ্টি হয়েছে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো দেখো কি অবস্থা চারিদিকে। তা দেখো এই বসে আছি, আর দেখো সামনে জল, মনে হচ্ছে দীঘা সামনে, আর আমি বিল্ডিংয়ে বসে বসে দীঘার মজা নিচ্ছি দেখো। তো এই অবস্থায় তো এখন কাজ করব, কাজ কিছু করিনি আজকের, একটাও কাপড় ধোবো না।
আচ্ছা নর্মালি বল।
কাপড়ের অবস্থা দেখেছো? দেখো চারিদিকে ঝুলঝুল করছে, বাইরেও আছে, যা আছে শুধু স্নান করে যে কটা ধোয়া সেই কটা ধোবো না বলছি, কিন্তু ছেলের স্কুল ড্রেসটা ধুতে হবে, কালকে যেটা পরে গেছিলো। তো চলো এখন ছেলে বলছে মা ম্যাগি বানাবো। আর দেখো বাইরে জল মেখে এসে জামাটা পুরো ভিজিয়েছে, এই জামাটা খোল।
জল না কিনে ইয়ে ব্রাশ।
তো চলো এবার বাদ বাকি কাজগুলো করি, কিছুই করিনি এখন। বরকে ফোন করছিলাম, বর তো ফোন তোলেনি যে খেতে আসবে কি না, তাহলে টিফিন বানাবো, আর নালে ভাত আছে আর ম্যাগি করলে হয়ে যাবে। আবার এই তো 10টা প্রায় বাজে যায়, আর কি খাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
দাঁড়াও, গরম বার করে
আস্তে কর একটু গ্যাসটা।
কেমন মশা কামড়াচ্ছে?
হুম,
কেমন মশা কামড়াচ্ছে? আমাদের একটু পুকুরটা দেখাই।
সামনেটা দেখি আয়,
এটা তো আমাদের পুকুর।
ওই পারে দেখি আয়।
আমার যদি গায়ে লাগে।
তো বন্ধুরা স্নান টান করে পুজো দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। দিয়ে ছেলে ম্যাগি করেছিল, ও একটু খেয়ে নিয়েছে, নিয়ে পড়ছিল, এখন গেছে একটু দোকানে। আর আমি এখন এটা খাচ্ছি ম্যাগিটা। কি রান্না করি দেখি, সবজি টবজি কিচ্ছু নেই। বরকে বললাম খেতে আসবে না, বললো না। কি করি দেখি, শুধু 4 পিস মাছ আছে, সবজি নেই। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো তারপরে দেখো ছেলেকে যাচ্ছি ছাড়তে আমি রাস্তার ওপরে, আর আমি দেখো জলে যাব বলে তাই হাসতে হাসতে যাচ্ছি। জলটা এমন একটা জিনিস আমার মনে হয় মজা লাগে, কিন্তু জল আবার বেশি হয়ে গেলে মানুষের কত অসুবিধা দেখো। তো ছেলে একা সাইকেল নিয়ে যাচ্ছে, সেই জন্য আমি একটুখানি ব্যাগটা ওকে রাস্তা অবধি দিতে যাচ্ছি, কেননা অনেকটাই জল, তোমরা দেখলে বুঝতে পারবে, প্রায় এক হাঁটুর ওপরে জল। তো ভাবলাম চল আমি তোকে একটু ছেড়ে দিয়ে আসি। দেখো কিছু কিছু জায়গা কম, আবার কিছু কিছু জায়গা বেশি। তো ওই জন্য ভাবলাম ওকে একটু ছেড়ে দিয়ে আসি, ও তাহলে ওখান থেকে রাস্তার উপরে অত জল ছিল না, কিন্তু আমাদের বাড়ির ভেতরটা অনেকটাই জল। দেখতে পাচ্ছ আমরা কীভাবে, ছেলে কীভাবে যাচ্ছে। আর জুতোটা, বুটটা দিয়ে দিয়েছি ব্যাগে, কেননা এই জলেতে তাও বাড়ি যখন এসেছে বুটটা পুরো ভিজে, এইখানটা অনেকটাই জল। দেখো এইখানটা, এখান থেকে আমাদের গাড়িও নিয়ে যেতে তো প্রায় ভয় লাগে যেন। তো যাই হোক, পুরো চারিদিকে শুধু জল আর জল, কতটা মানে অসুবিধা হচ্ছে আমাদের। তো যাই হোক, চলো বাবুকে ছেড়ে দিয়ে আসি। তো দেখো তারপরে বাবু চলে গেছে, ওকে ছেড়ে দিয়ে এসে তরকারি বসিয়েছি। আজ রান্না করতে অনেক দেরি হয়ে গেছিলো, কেন একটুও সবজি ছিল না, যার জন্য। তো বর বললো দেরি হবে, তো আমি একজনকে সবজি আনতে দিয়েছিলাম, সেও পায়নি। তো যাই হোক, আজকে রান্না করছি প্রথমবার চাল কুমড়ো আলু মাছের তো ঝোল, হেভি হয়েছিল খেতে। আর ওদিকে করেছি নিম বেগুন করেছি। তো সবজির জন্য অনেক দেরি হয়ে গেছিলো, যার জন্য দেরি হয়ে গেছে রান্না করতে আজকে। তো দেখো আজকে দুপুরের মেনু চাল কুমড়ো মাছের ঝোল আর নিম বেগুন। তো চলো এখন বাজার কানেরটা খুলে দিয়েছি, কেমন লাগছে আমার? তো এখন 2টো বাজতে যায়, বর দেখো চলে এসছে, খেতে বসে গেছি আমরা। তো আজকে দেখলে তো নিম বেগুন রান্না করেছি, আর এই হচ্ছে কি চাল কুমড়ো দিয়ে মাছ দিয়ে প্রথমবার করেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। অনেকদিন পর নিম বেগুন করেছি আজকে। তিতো আমাদের খাওয়াই হয় না বলতে গেলে, বলো। আর এবার লোন আছে, স্যারেরা চলে আসবে, খেয়ে নিই তাড়াতাড়ি। তিতো। চলো খাওয়া দাওয়া করে আবার পরে আসি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলা দেখো আমি শাড়ি পরেছি, এখনো রেডি হইনি, জাস্ট শাড়িটা পরেছি রিলস বানাবো বলে। দেখো তো মেকআপ করে নিলে ফাইনাল লুকটা দেখতে পাবো। তো ছেলে আর আমি দেখো খাচ্ছি মুড়ি আর সিঙ্গারা। আর ওর তো পড়া আজকে ছুটি আছে, এবার সোমবার পরীক্ষা, কালকে রবিবার। তখন মুড়ি খাচ্ছি দেখো।
তো জামা কাপড়ের দোকান দেখো আমাদের বাড়ি। কি করবো, শুকাচ্ছে না।
কারোর লাগলে বলে হোম ডেলিভারি করে দেবো।
আর এটা একটা টপ, তুমি ব্লাউজের মতো পরতে পারো আর জিন্স টিন্স সাথে। আমি তো আর অত জিন্স ফিন্স অত পরি না, এইভাবে পরি, টপ দিয়ে ওইভাবে পরি না। তো যাই হোক, চলো মুড়িটা খেয়ে নিই, তারপর আসছি। আর সন্ধেবেলা বর চলে এসেছে, আমরা তো সিঙ্গারা খেয়েছিলাম, ছেলে এনেছিল। আর এইটা আমার আর ছেলের ভীষণ পছন্দ। আমার ছেলের যখন বার্থডে ছিল আমরা গিয়েছিলাম পাটুলিতে ঘুরতে, ওখানে একটা দোকানে আর পকোড়াটা না পুরো সলিড মাংস থাকে। আর এই যে স্টিকের ভেতরে যে ওই চিকেনের এগুলো আছে, পুরো মাংস ভরা, আর এত সুন্দর টেস্ট, যদি কোনো দিন তোমরা মানে খাওয়াতে পারো বুঝতে পারো। আর এই চাটনিটা উফ মারাত্মক টেস্ট। তো একদিন বলেছিল আর একবার নিয়ে আসবে, তো আজকের ওইদিকে গিয়েছিল, নিয়ে এসে বলে প্রচুর ভিড়, লাইন লাইন, দোকানটা ভীষণ সেল হয় আর এত টেস্টি হয়। দেখো সত্যি কথা বলতে যে যেটা ভালো করবে টেস্ট, মানুষ সেদিকেই যাবে। পুরো মাংস ভরা। তো দেখো আমরা খাচ্ছি। তো চলো আজকে ব্লগটা এখানে।